আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখন বেশ কয়েকটি আপডেট নিয়ে আসলাম। সেটি হচ্ছে যে দেশে চলমান কারফিউর সময় আরো বেড়েছে, অর্থাৎ আরো দুই দিন বৃদ্ধি করা হয়েছে, যেটি বিবিসি বাংলার সংবাদে আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে শোনাবো সেই কারফিউতে কি কি আছে নতুন করে। যে কারফিউর মেয়াদ বাড়লো আরো দুই দিন, আগামীকাল বুধবার ও বৃহস্পতিবার কারফিউ বহাল থাকবে বলে জানিয়েছে বিবিসি। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে তারা এই সংবাদটি জানিয়েছে। তো এখন বিস্তারিত আরো কি কি আছে সেটি আমরা দেখানোর চেষ্টা করব। সেই নিউজে বলা হয়েছে যে কারফিউর মেয়াদ বাড়লো আরো দুই দিন, আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার কারফিউ বহাল থাকবে। এই দুই দিন অফিস খোলা থাকবে, তবে নতুন সময়সূচি নির্ধারণ করে দিয়েছে সরকার। প্রায় পুরো সপ্তাহ জুড়েই কারফিউর অধীনে থাকবে বাংলাদেশ। গত শুক্রবার রাত থেকে বাংলাদেশ কারফিউ জারি রয়েছে, অর্থাৎ গত শুক্রবার থেকে কারফিউ জারি রয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা শরীফ আহমেদ অপু জানান যে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলায় কারফিউর সময়সীমার ব্যাপারে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে। ঢাকা সহ এই চার জেলায় আগামী দুই দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলে জানিয়েছেন তিনি। বাকি জেলাগুলোর ক্ষেত্রে কারফিউ শিথিলের সময়সীমার ব্যাপারে সেখানকার জেলা প্রশাসন সিদ্ধান্ত নেবে। গত তিন দিন কারফিউর কারণে নির্বাহী আদেশে সাধারণ ছুটি ঘোষণা করা হলেও বুধবার ও বৃহস্পতিবার অফিস খোলা থাকবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আব্দুল্লাহ শিবলি সাদিক বিবিসি বাংলাকে জানিয়েছেন যে সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত অফিস খোলা থাকবে, তবে ফায়ার সার্ভিস, হাসপাতাল, জরুরি সেবা এই অফিস সময়সূচির বাইরে থাকবে। আগামী বুধ ও বৃহস্পতিবার এই সময়সূচি নির্ধারণ করা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ আগামী বুধবার ও বৃহস্পতিবারের জন্য এই সময়সূচি নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক বিবিসি বাংলাকে বলেছেন, বুধ ও বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে তিনটা পর্যন্ত সীমিত পরিসরে বাণিজ্যিক ব্যাংকের কার্যক্রম শুরু হবে। সো ভিউয়ার্স, এই হচ্ছে বাংলাদেশ সরকারের নতুন সময়সূচি এবং কারফিউতে কি কি বহাল থাকবে, কি কি বহাল থাকবে না তা নিয়ে আরো বিস্তারিত নিউজ আসলে অবশ্যই আপনাদের সম্মুখে তুলে ধরবো। এই সংক্রান্ত প্রতিনিধি প্রতিনিয়তই আপডেট আসতেছে, আমরা কিছুক্ষণ পর পর আপনাদের সেই আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।